Hello so guys, Ujjwal gaming, welcome to my channel. আরো একটা অসম ভিডিও তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো ভাই, আজকে আমরা করতে চলে এসেছি একদম একদম ইমোট চ্যালেঞ্জ ভাই। কোটিং লেভেল একটা হার্ড লেভেল একটা ইমোট চ্যালেঞ্জ ভাই। এই যে দেখো ভাই, এই ইমোট চ্যালেঞ্জটা কিন্তু আজকে আমরা করতে চলেছি। এমন একটা র্যাঙ্ক ম্যাচ খেলে ফেলাম ভাই, সেই র্যাঙ্ক ম্যাচের মধ্যে ইমোট চ্যালেঞ্জটা করে এলাম। তো বেশি কথা বাড়ানো না, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করে দেখ, আর সবাই সাবস্ক্রাইবটা করে দিও। হ্যালো সব গাইস, তোমরা কিন্তু অলরেডি বুঝে গেছো আমরা কিন্তু আজকে ইমোট চ্যালেঞ্জ করতে চলে এসেছি। মানে আমরা আজকে সব কটা এনিমিকে মেরে মেরে ইমোট দিব ভাই, এই কোনো বিষয় না। আমাদের কিন্তু হাতে চলে এসেছে ব্যাঙের কাছ থেকে আমরা কিন্তু P90 নিয়ে নিছে। P90 দিয়ে কিন্তু আমরা পাবো এনিমিকে। আর সামনে কিন্তু দুইটা এনিমি ফাইট করতেছে ভাই, ওখানে আমি অংশগ্রহণ করবো না, এটা কোনো কথা। আমি এখানে চলে এখানে অংশগ্রহণ করতে, এখানে কিন্তু দুইটা এনিমি এখানে আছে। আর এই যে আরে ভাই প্যাক করে আগুন আছে তো, আগুন আছে তো কোনো সমস্যা নাই। আগুনটা কিন্তু মেরে দিতে ডাউন হয়ে গেছে ভাই। আমার রিমোট চ্যালেঞ্জ দিতে আমার তো মনে নেই। আমরা কিন্তু ইমোট চ্যালেঞ্জ করতে চলেছি, আর আমাদের ইমোট দিতে হবে, আমার কিন্তু খেয়াল ছিল না, আমি কিন্তু এক্ষুনি মেরে দিতে হবে। এই যে ভাই আমরা কিন্তু ইমোটটা দিয়ে দিছি, আর আমরা কিন্তু ইমোটটা দিয়ে দিছি, আর কিন্তু ক্লিয়ারও হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদেরকে বলতেছি তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও। এখনো যারা যারা সাবস্ক্রাইব করো নাই তারা তাই সাবস্ক্রাইবটা করে দাও। তো গাইস আমাদের কিন্তু অলরেডি একটা কিল হয়ে গেছে, আর আমরা কিন্তু অলরেডি কিন্তু একজনকে আমরা ইমোটটা দিয়ে দিছি, আমাদেরকে কিন্তু আরো ইমোট দিতে হবে। তো গাইস আমরা কিন্তু এখানে চলে এসেছি, তার কারণটা আমরা কিন্তু পিকে আর কোনো এনিমি দেখতে পাই না, আর কোনো এনিমির সাথে আমাদের ফাইট হয় নাই। আর এখানে এসে ওরে ভাবে পেছন তো আবার মারে এনিমির পেছন তো আবার কিন্তু আমাদের ড্যামেজ দিয়ে দিয়েছে এনিমি। আর ওই যে এনিমি দেখতে পাচ্ছ ওখানে আছে এনিমিকে, আর এনিমিকে এখান থেকে মারাটা ওরে মানে আরে ড্যামেজ খাই না ভাই, বেশি ড্যামেজ খাই না, গুলো মেরে দিয়েছে। থাক কোনো সমস্যা না, আমার কাছে কিন্তু আগুন আছে, এবার আগুনটা ট্রাই করে দেখ কেমন হয় আগুনটা। ওরে ভাই বের হয়ে গেছে, আরে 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 ভাই আমাদের কিন্তু এক্ষুনি মেরে দিছিল, হাই হাই আমাদের কিন্তু এক্ষুনি মেরে দিছিল। ওরে কাছে চলে এসে রে, কি মারে এটা, ও ভাই এটার জন্য কিন্তু বাইসে যাবো, কারণ কি আমাদের কিন্তু মেরে দিতে পারতো, কিন্তু এটার জন্য আমরা মরলাম না। আমরা কিন্তু গাছের পেছনে লুকিয়ে থাকবো, আর যে এনিমিটা আসবে ওদের কিন্তু মারবো। এনিমিটা কিন্তু ওই দিক থেকে আসে ভাই চলে এসে, আমরা কিন্তু এই দিক থেকে মারার ট্রাই করবো। বোম আছে নাকি দেখি, এ একটা টমেটো যদি পারবে, আরে আরে রাশ দিয়ে দেয়, দাঁড়াও তোমার ধরতাছি। ম্যাক্স 7 দিয়ে হাতে ম্যাক্স 7 আর আমার MP40, ওর হাতে ম্যাক্স 7 আমার MP40। ভাই দাঁড়াও এটা ইমোটটা দিয়ে নি, এই যে ইমোটটা ভাই আমাদের কাঙ্ক্ষিত বিখ্যাত আমাদের ইমোটটা দিয়ে নি, দাঁড়াও এই যে আমাদের ইমোটটা, মানে কাঙ্ক্ষিত বিখ্যাত ইমোট। আরে আরে আবার ঠেলা মারি কিটা কিটা, উরে বাবা ওরে বাবা বাবা ওরে বাবা রে বাবা, ওয়াল নেই ভাই, আমার ওয়াল নাই। উফ এটা আমার কোনো উপকার করেছে, আমার কিন্তু ওয়াল ছিল না, কিন্তু ইজিলি কিন্তু মেরে দিতে পারতো। আমরা কিন্তু এখানে চলে আসলাম, এনিমিটা যেই বেরোবে আর মেরে দেবো। এই যে ল, আর একটু আর একটু, ভাই এটা কি হলো আমরা কিন্তু এখানে ইমোট চ্যালেঞ্জ করতেছিলাম আর আমাদের কিন্তু এনিমি মেরে আমাদেরকে লবিতে পাঠিয়ে দিল। তো গাইস আরেকটা ম্যাচ ট্রাই করা যাক। তো গাইস মূলত কি হয়েছে, আমরা কিন্তু আগেবার মায়ের খেয়ে আমরা কিন্তু এবারটা চলে এসেছি ক্লক টাওয়ারে। সাথে কিন্তু একটা এনিমি লাইফ পড়েছে, আর এই যে আমরা P90 পেয়ে গেছি। এই যে এ ল ভাই কি মার টেনে দিলাম। ওরে ভাই আবার গুলো মারে, গুলো মারে কোনো লাভ হবে না। তো গাইস এগুলো কিন্তু আগে আমরা ইয়েটা সেভটা হয়ে রিমোটটা দেখাই দিই। এই যে ভাই ইমোটটা দেখছো গাইস, এই দেখছো এনিমি, তোর কাছে কি আছে এই ইমোটটা? তোর কাছে কি আছে? থাকলে দে, তোর কাছে কি আছে এই ইমোটটা? এনিমির কাছে মানে এই ইমোটটা না, আমরা কিন্তু এনিমিকে মেরে দিয়েছি। আর হ্যাঁ, আমাদের কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সবসময় কিন্তু আমাদেরকে এনিমি মেরে ইমোটটা দিতে হবে গাইস। ইমোটটা না দিতে পারলে কিন্তু হইবে না, আমাদের কিন্তু প্রত্যেকবার ইমোটটা দিতে হবে আর কি, আর কিছুই না। আর কিন্তু আরে ভাই এখানে ফাঁসে গেছে আমি, তো ওয়ালটা ফাটাই নিয়ে ঘরের মধ্যে আমাদের যেতেই হবে ভাই, ওয়ালটা ফাটাতে হবে। আমরা কিন্তু এখান থেকে চলে এসেছি ভাই, অনেকক্ষণ ধরে এনিমি খুঁজতেছি কিন্তু এনিমি পাই নাই ভাই। আর সামনে কিন্তু আর এনিমি নেই, খেতে কিন্তু এদিকে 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 উড়ি উড়ি ভাই ভাই ভাই, ভাগো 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 ভাগো, উড়ি উড়ি মাইসটা মাইসটা। আরে ভাই এটা কি হলো? তো গাইস আমার দ্বারা এই ইমোট চ্যালেঞ্জ করা সম্ভব না, একদমই সম্ভব না গাইস, আমার দ্বারা ইমোট চ্যালেঞ্জ করা একদমই সম্ভব না। তো এই যারা এখনো ভিডিওটা দেখতেছো, আশা করি ভিডিওটা ভালো লাগছে, সবাই সাবস্ক্রাইবটা করে দাও। আর হ্যাঁ, আমার দ্বারা এই ইমোট চ্যালেঞ্জটা একদমই সম্ভব না, তবে সাবস্ক্রাইবটা করে দিও আর লাইকটা দিয়ে দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, সবাই সাবস্ক্রাইবটা মনে করে দিয়ে যাইও। আল্লাহ হাফেজ গাইস, পিস।